স্বপ্ন দেখেছিলাম যে এই বাংলাদেশে এমন একটি শক্তির উত্থান ঘটবে যারা শুধুমাত্র বাংলাদেশ হবে যারা শুধুমাত্র বাংলাদেশটা আগে রেখে চিন্তা করবে কিন্তু কখনো ভাবিনি যে সত্যি সত্যি এরকম একটি ঘটনা আমি আমার জীবদ্দশায় দেখতে পারবো এবং আমি নিজেও তার অংশ হতে পারবো আমি আজীবন মহান সৃষ্টিকর্তার সুক্রিয়া আদায় করব শুধুমাত্র এই কারণে যে জুলাই বিপ্লব আমি আমার চোখের সামনে ঘটতে দেখেছি এবং হাত দিয়ে আমি অংশ নিতে পেরেছি আমি আপনাদের সামনে আজকে দাঁড়িয়ে বেশি কিছু বলতে চাই না আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে আছে আজকে এই মহান মুহূর্তে শুধু এটাই বলতে চাই সামনের বাংলাদেশ হবে ঐক্যের সামনের বাংলাদেশ হবে প্রশান্তির সামনের বাংলাদেশ হবে সুস্থতার রাজনৈতিক সুস্থ প্রতিযোগিতা হোক আমাদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা হোক যখনই জাতির প্রশ্ন আসবে নির্বিশেষে জাতীয় ঐক্য সামনে দেখতে পাই আমি আমার সামনে আপামর জনতার সাথে অনেক প্রবীণ রাজনীতিবিদকে দেখতে পাচ্ছি আপনাদের সকলের কাছে দোয়া চাই ভালোবাসা চাই শুভ কামনা চাই আমরা তরুণ আমরা অনেক বড় দায়িত্ব হাতে নিয়ে এগোতে যাচ্ছি আপনারা আমাদের প্রতি দোয়া রাখবেন আমাদের শুভ কামনা জানাবেন এবং একই সাথে দেশের আবহাওয়ার জনতার কাছে বলতে চাই যেই নতুন দায়বদ্ধতা নিয়ে আমরা রাস্তায় নামছি আপনাদের কাছে আসছি আমরা আজীবন আমৃত্যু সেই দায়বদ্ধতা পালন করে যাব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ ইনকিলাব জিন্দাবাদ